ভাই যে হাইড্রোলিক হর্নটা দেখেন, তার মানে আমি যে বাজাচ্ছি, আমি যখন বাজাচ্ছি তখন আপনার বুকের ভিতরে একটু ধুকধুক করে না? এটা কেন করতেছে?
হাইড্রোলিক হর্নের জন্য।
হাইড্রোলিক হর্নটা তার মানে উচ্চ শব্দ, তাই না?
সাবধান, নিষিদ্ধ হাইড্রোলিক হর্ন বাজাইলেই দশ হাজার টাকা জরিমানা অথবা তিন মাসের জেল। আপনি কোনটা নিতে চাচ্ছেন? গাড়ি চালক ভাই, আপনাকে বলতেছি, এই উচ্চ শব্দ বিশিষ্ট হাইড্রোলিক হর্নটা ব্যবহার করা থেকে বিরত থাকেন প্লিজ। কারণ এই হাইড্রোলিক হর্নের কারণে শব্দ দূষণ হচ্ছে, সেই সাথে মানুষের মাথা ব্যথা হচ্ছে, মানুষের স্ট্রোক হচ্ছে, মানুষের ঘুম নষ্ট হচ্ছে, পথচারী এবং গাড়ি চালকের ভিতরে অস্থিরতা কাজ করতেছে, যার কারণে সড়ক দুর্ঘটনাও বেশি হচ্ছে। তাই আমি গাড়ি চালক ভাইদের বলবো, প্লিজ ভাই, অযথা হাইড্রোলিক হর্ন ব্যবহার করা থেকে বিরত থাকেন। এই যে দেখেন, এই গাড়ি চালক ভাইয়ের একটু অবস্থাটা দেখেন।
ভাই, আপনার গাড়িতে কি হাইড্রোলিক হর্ন আছে?
না না, হর্ন করেন নাই।
হাইড্রোলিক হর্নটা বাজান, বাজান তো একটু, ওইটা টান দিয়ে বাজান একটু, হাইড্রোলিকটা বাজান। হাইড্রোলিক সম্পর্কে একটু চালক ভাইদের আমি একটু অবগত করতে চাচ্ছি। আছে আমি জানি, যেহেতু দূরপাল্লার গাড়ি, একটু বাজান না, ভালো লাগবো ভাই।
চলে
ওকে, আর একটু বাজান। ওকে, দেখেন এই যে আমাদের চালক ভাই যে হাইড্রোলিক হর্নটা দেখেন, তার মানে আমি যে বাজাচ্ছি, আমি যখন বাজাচ্ছি তখন আপনার বুকের ভিতরে একটু ধুকধুক করে না? এটা কেন করতেছে?
হাইড্রোলিক হর্নের জন্য।
হাইড্রোলিক হর্নটা তার মানে উচ্চ শব্দ, তাই না? আমাদের দেশে কিন্তু শব্দ দূষণটা বেশি হচ্ছে, তাই তো?
জি জি।
শব্দ দূষণ কমানোর জন্য আমাদের দেশে আমরা কিন্তু হাইড্রোলিক হর্নের সঠিক ব্যবহার করতে পারি, তাই না? কোথায় কোথায় হর্ন বাজানো যায় এরকম কিছু ধারণা আছে?
দেখেন, এই গাড়ি চালক ভাই জানেই না কোথায় হাইড্রোলিক হর্ন বাজানো যাবে আর কোথায় বাজানো যাবে না। তাই এই হাইড্রোলিক হর্নগুলোকে নিষিদ্ধ করা হয়েছে। সেই সাথে গাড়ি চালক ভাইদের একটা প্রশিক্ষণের ব্যবস্থা করানো উচিত, যেন এরা প্রশিক্ষিত গাড়ি চালক হতে পারে, এরা যেন বুঝতে পারে যে হাইড্রোলিক হর্ন সত্যি কতটা ক্ষতিকারক, কোথায় হাইড্রোলিক হর্ন বাজানো যাবে, কোথায় বাজানো যাবে না। তবে আপনারা একটু দেখেন তো, এই যে নীরব এলাকা, যেটা ভিআইপি এলাকা আছে, সুন্দর রাস্তা আছে, ফুটপাত দখলমুক্ত আছে, রাস্তায় কোনো দোকানপাট নাই, স্লোগতি সম্পন্ন গাড়িগুলো আলাদা লেনে চলতেছে, বিশেষ করে ক্যান্টনমেন্ট এলাকা বা ক্যান্টনমেন্ট এরিয়া। দেখেন এইখানে গাড়ি চালক ভাইরা হাইড্রোলিক হর্ন তো দূরের কথা, ইলেকট্রিক্যাল হর্নও বাজানা, শামুক হর্নও বাজানা, এখানে হর্ন বাজানোর প্রশ্নই আসে না, কারণ প্রত্যেকটা গাড়ি যার যার লেন দিয়ে চলতেছে। যদি এই ধরনের সুন্দর একটা রাস্তা আমরা গাড়ি চালক ভাইদের মাঝে উপহার দিতে পারি, গাড়ি চালক ভাইরা কখনো হর্ন বাজাবে না। এখন বর্তমানে রাস্তার যে অবস্থা, গাড়ি চালক ভাইরা এই যে দূরপাল্লার গাড়ি চলতেছে, ডিস্ট্রিক্ট ট্রাকগুলো চলতেছে, যারা খুব গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় মালামাল বহন করে এবং জরুরি জরুরি অবস্থায় যে যাত্রীগুলো এক জায়গা থেকে লং ড্রাইভে চলাচল করে, এই গাড়িগুলো যখন চলতেছে, এরা যখন সিটির ভিতরে চলে বা হাইওয়ে রাস্তা দিয়েই চলতেছে, এখন বর্তমান রাস্তা তো বাজারের দখলে বা অটো রিক্সার দখলে, তো প্রত্যেকটা গাড়িতে একটা করে হেল্পার রাখতে হবে। হেল্পার রেখে সেই হেল্পার যখন ওই যে সামনে ধীরগতি গাড়ি বা স্লোগতি গাড়িগুলো মেন রাস্তা ধরে যাচ্ছে, মেন লেন ধরে যাচ্ছে, ওই হেল্পার দৌড়ে গিয়া সেই অটোওয়ালাকে ডাকবে, এই অটোওয়ালা ভাই, এই লোকাল গাড়ি, এই লোকাল বাস, তুমি একটু সাইড দাও, আমার পিছনে দূরপাল্লার গাড়ি আছে বা আমার ডিস্ট্রিক্ট ট্রাক আছে, আমাকে জায়গা দাও। এখন হর্ন না বাজালে ওদেরকে এইভাবে ডেকে ডেকে জায়গা নিতে হবে। সেই সাথে দেখেন এই যে অ্যাম্বুলেন্স হুটার বাজাচ্ছে, একটা অ্যাম্বুলেন্সে একটা যাত্রী আছে, যে যাত্রীটা মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে, সেই যাত্রীর সাথে কিছু আত্মীয় স্বজন আছে যারা প্রতিনিয়ত আল্লাহকে ডাকতেছে, আল্লাহ তুমি এই যাত্রীটাকে হেফাজত করো। এবং এই মৃত্যু পথযাত্রীকে বোঝাচ্ছে, বাবা আর একটু সময় অপেক্ষা করো, সামনেই হাসপাতাল, এই যে আর অল্প একটু সময় লাগবে, সামনেই হাসপাতাল। এখন এই আত্মীয় স্বজন এবং গাড়ির চালকরা দেখতেছে সামনেই ট্রাফিক জ্যাম, সামনেই ট্রাফিক জ্যাম, দশ কিলো রাস্তা যাইতে দুই ঘন্টা সময় লাগবে। এই পর্যায়ে সেই অ্যাম্বুলেন্স হুটার বাজাচ্ছে তো বাজাচ্ছে, বাজাচ্ছে তো বাজাচ্ছে, কিন্তু কেউ কোনো পদক্ষেপ নিচ্ছে না, কেউ তাকে রাস্তাও দিচ্ছে না। তো এইভাবে একসময় এই অ্যাম্বুলেন্সের ভিতরে লোকটা মারা যাচ্ছে। এই হুটার বাজাইয়াও রাস্তা ফাঁকা পাওয়া যাচ্ছে না, হাইড্রোলিক হর্ন বাজাইয়াও রাস্তা ফাঁকা পাওয়া যাচ্ছে না। তো গাড়ি চালক ভাইরা গাড়ি কিভাবে চালাবে? তো এটা নিষিদ্ধ করা হয়েছে, খুব সুন্দর। আমরা আসলে বাঁচতে চাই এবং সেই সাথে আমরা স্লোগান দিতে চাই, আর নয় শব্দ দূষণ, আমরা চাই সুস্থ জীবন। এখন সুস্থ জীবন নিয়ে ঘরে বসে থাকলে তো হবে না, সুস্থ জীবন নিয়ে রাস্তায় বেরোতে হবে। এখন রাস্তায় বেরিয়ে যদি দেখেন রাস্তার বেহাল অবস্থা, তাহলে গাড়ি চালক ভাইরা হর্ন না বাজিয়ে কি করবে বলেন? তাই এই হর্ন নিষিদ্ধ করা হয়েছে, খুব সুন্দর। সেই সাথে আমি এই সড়ক কর্তৃপক্ষের কাছে আবেদন জানাবো, প্লিজ ফুটপাত সহ হাইওয়ে রাস্তা যেন দখল দখল মুক্ত থাকে। বা রাস্তার ট্যাক্স দিচ্ছে গাড়ি চালক ভাইরা, গাড়ির মালিক পক্ষরা, সেই রাস্তাটা বাজার ব্যবহার করবে, এটা কোনো কথা? সেই রাস্তাটা হকাররা ব্যবহার করবে, এটা কোনো কথা? অর্ধেক রাস্তা হকাররা দোকান পাইরা বসে আছে, অর্ধেক রাস্তা কাঁচামালের দোকান নিয়ে বসে আছে। তাহলে কিভাবে গাড়ি চালক ভাইরা এই দোকানগুলো সরিয়ে, অটোরিকশাগুলো সরিয়ে নির্দিষ্ট সময় এক জায়গা থেকে আরেক জায়গায় যাবে? আমার এটাই প্রশ্ন ভাই। যদি ভিডিওতে কিছু ভুল বলে থাকি প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তবে সবকিছুর মূলে আমাদের রাস্তাটা নিরাপদ করতে হলে হাইড্রোলিক হর্ন বাজানো থেকে বিরত থাকতে হবে এবং হাইড্রোলিক হর্ন গাড়ি চালকরা যেন না বাজায় সেই ব্যবস্থাটা করতে হবে। প্রেসার দিয়ে জোর করে কয়জন ড্রাইভারকে আমরা জরিমানা করতে পারবো? দশটা ড্রাইভারকে জরিমানা করবো, আরো দশজন ড্রাইভার লুকোচুরি করে চালাবে। বাস বাস তো তাদের চলতে হবে, তো রাস্তায় তাকে সঠিক সময় এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে হবে। তারা লুকোচুরি করে হলেও যে কোনো মূল্যে আর হাইড্রোলিক হর্ন বাজাবে। তাই হাইড্রোলিক হর্নটা যদি বন্ধ করতে চাই, পরিচ্ছন্ন সুন্দর ক্লিয়ার একটা রাস্তা চাই। যদি ক্লিয়ার রাস্তা হয় হাইড্রোলিক হর্ন কখনো চালক বাজাবে না, কারণ জানে চালকরা যে হাইড্রোলিক হর্ন বাজালে তেল বেশি খরচ হয়। কোনো চালক কি ইচ্ছা করে তার গাড়ির তেল বেশি খরচ করতে চায়? না ভাই, তারা নিরুপায় হয়ে হাইড্রোলিক হর্ন বাজাচ্ছে। ভাইয়া যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই সবার মাঝে ভিডিওটা পৌঁছে দিবেন। সকল গাড়ি চালক ভাইরা যেন সতর্ক হতে পারে এবং হাইড্রোলিক হর্নটা ব্যবহার করা থেকে বিরত থাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।